হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে এখন ওই বাজে 6টা, 6টা 10-15 হবে আর কি। আজকে না একটু কাজটাকে অন্যভাবে করলাম। সব সময় না আমি তো সকালে আগে বাসি কাজকর্ম সারি, তারপরে টিফিন বানাই। আজকে মনে হলো যে না, আমি আজকে সকালে এই সমস্ত খাবার দাবার, চা যা যা আর কি বানাতে হয় তাড়াহুড়ো করে এই কাজগুলো আমি আগে ঘরের কাজ সেরে নেব, তারপরে দেখবে হাতে সময় থাকলে না অনেকটা সময় দিয়ে কিন্তু আমি বাইরের কাজগুলো করতে পারি। আজকে ভেবে আছি বাড়ির পিছনে যে বাগানটা রয়েছে সেখানে না আমের শুকনো পাতা পড়ে পুরো ভরে গেছে, এমনকি উঠোনে আকন্দ ফুলের পাতাতে পুরো ভরে গেছে। তো এই সমস্ত না কি হয় সকালে তাড়াহুড়োর মধ্যে মোটামুটি মানে যা হোক করে ঝাঁট দিয়ে দিই। তবে আজকে ভাবলাম যে না, বাইরে আমার কিছু কাজ আছে যেগুলো আমাকে সময়ের মধ্যে করতে হবে, যেমন ধরো চা কিংবা সকালের টিফিন, সেগুলো আমি ঝটপট এখন বানিয়ে নিচ্ছি। চিকুর পাপা যদিও এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, চাটা বানিয়ে রাখলাম, যদি গরম থাকে তো খেয়ে নেবে, তা নাহলে খাওয়ার সময় একটু ফুটিয়ে নিলেই তাহলে হয়ে যাবে।
আর এই যে
সকালে আমার মানে হেলদি খাবার বলতে পারো, আগের দিনকে দেখেছিলে রাতে আমি এই সমস্ত কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম অল্প অল্প করে। তো সেগুলোই দেখো আমি আলমন্ডগুলো না খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন অল্প অল্প করে খেয়ে নিয়েছি, খানিকটা রেখে দিয়েছি। সকালে না তাই এই কটা তাই খেতে পারি না, একটু খানিকটা খেলে পেটটা কেমন ভরে যায় যেন। আর আগের দিনকে পাউরুটি আনা হয়েছিল, ভাবলাম আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো, কেননা মোটামুটি স্যান্ডউইচ বানানোর মতন সমস্ত কিছুই ঘরে রয়েছে। তো এখানে আমি সেচওয়ান চাটনি নিয়েছি আর টমেটো সস ভালো করে ব্রেডটার গায়ে লাগিয়ে নিয়েছি। তো ব্রেডগুলো না আগে ভালো করে সেঁকে নিয়েছিলাম, আর এই ব্রেডগুলো না অনেকটাই বড়, যার জন্য এটা কিন্তু যখন আমি মাঝখান থেকে ভাগ করব তখন কিন্তু খুব একটা মানে সাইজ ঠিক আছে, ছোট হয় না, তবে যেগুলো ছোট সেগুলোকে কিন্তু আর দুভাগ করা যায় না। তো যাই হোক, আমি এখানে সেচওয়ান চাটনি আর টমেটো সস ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে স্যালাড হিসেবে দিয়েছি শসা আর পেঁয়াজ, ক্যাপসিকামটা যেহেতু ছিল না। আর তার সঙ্গে দিয়েছিলাম কিন্তু পুদিনা পাতার চাটনি। এই পুদিনা পাতার চাটনিটা কিন্তু দারুণ টেস্টি, যে কোনো চিকেন পকোড়া বা কিছু ফ্রাই করে তার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদিও ক্যাপসিকামটা ছিল না সেই জন্য ওটা স্কিপ করে গেছি। আর এখন দেখো এই যে স্লাইস যে চিজগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবসময় না মতিয়ান ঘরে রাখা হয়, পাস্তা এটা ওটা করলে এই স্লাইস চিজগুলো দিয়ে দিই। উপর থেকে দিয়ে আমি আরও একটা করে ব্রেড উপর থেকে ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি বাটার দিয়ে প্রত্যেকটা এপিটোপিট ফ্রাই করে নেব। এই যে বাটারটা দেওয়ার ফলে না এত সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ লাগে কিন্তু। আর আগের ভিডিওতে সুচিস্মিতা কমেন্ট করেছো, আজকে তোমার ভিডিও প্রথম দেখছি, প্রথমবার কমেন্ট করলাম। তো সুচিস্মিতা, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর অঙ্কিতা বলেছো, দিদিভাই তুমি কি আমার উপর রাগ করেছো, তুমি আমার কমেন্টে রিপ্লাই করছো না? তো অঙ্কিতা, তোমাকে বলতে চাই, তুমি আমাকে একটা কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি এই গরমকালে একদম সকাল থেকে রাত পর্যন্ত একটা ভিডিও তুমি শেয়ার করো। তো আমি ভেবেছিলাম আমি যেদিন শেয়ার করতে পারবো সেই দিনই তোমার কমেন্টে রিপ্লাই দেবো। আসলে তোমরা তো অনেকেই কমেন্ট করো, তোমাদের কমেন্টে যদি রিপ্লাই দিয়ে দিই না তাহলে সেই কমেন্টগুলো কিন্তু আর থাকে না। তো আমি এরকমই চেষ্টা করি যে যেটা ডিমান্ড করো বা যে যেটা জানতে চাও আমি সেটা যখন বলতে পারি তখনই আমি রিপ্লাই করি, বুঝতে পারলে? তো সেই জন্য না তোমার সেই কমেন্টের আর রিপ্লাই করে উঠতে পারিনি। তো তোমাদের সকলকে বলবো এই নিয়ে আমার সঙ্গে আর কেউ রেগে থেকো না, এই জিনিসটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। মাঝে করে সকালে দু একদিন ভাত নিয়ে গেছিলো, যার জন্য আমার অনেকটাই সুবিধা হতো। এখন আবার এই যে বলছে যে আর ভাত ফাত নিয়ে যাবে না, তার কারণ এই গ্রীষ্মকালে না ভাত তরকারি নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে, কোথায় গন্ধ হয়ে যাবে, খেতে পারবে না। যার জন্য বলে তুমি এরকম শুকনো খাবার কিছু বানিয়ে দাও, যার জন্য আমার একটু ডবল খাটুনি হয়ে গেছে। তবে কী আর করা যাবে, করতেই হবে। সকালে এরকম টিফিন বানিয়ে নিলে তাহলে আমাদেরও হয়ে যায়, আর দুপুরে আবার একটা রান্নাবান্না করার ঝক্কি থাকে। তো যাই হোক, এবার দেখো আমি উঠোনটাকে না ভালো করে জল ছড়া দিয়েছি, রাস্তার পাশে তো আর এত পরিমাণে ধুলো থাকে। আর ওইদিকে দেখতে পাচ্ছ আকন্দ ফুলের গাছ, শুকনো আকন্দ ফুল, শুকনো পাতা, যার জন্য না সকাল বিকেল পুরো ঝাড় দিতে হয়। তো সেই জন্য তো আমি এখানে তোমরা একটু একটু করে দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকক্ষণ সময় দিয়ে প্রত্যেকটা জায়গা জল দিয়ে ধুয়ে দিয়েছি, তারপরে বসে বসে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাড় দিয়েছি। এত সুন্দর পরিষ্কার হয়েছে না, রোজ দিন তো আর সময় পাই না, ওই একটা দিন এরকম হাতে বার করে নিই আর সেই দিনই এইভাবে পরিষ্কার করে নিই। আর এই জায়গাটাও কিন্তু জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই গরমকালে কিন্তু যত তাড়াতাড়ি পারবো সকালে কাজকর্মগুলো না সেরে নেওয়ার চেষ্টা করি, তা না হলে বেলার দিক থেকে এত পরিমাণে গরম লাগে না, তখন যেন আর কিছু করতেই ইচ্ছে করে না।
তো দেখলে চিকু কেমন ঘুমাচ্ছে, আমার ছোট্ট পুতুল একটা। ছোট থেকে আমি পুতুল খেলতে খুব ভালোবাসতাম, তো সেই জন্য না ঠাকুর আমার জন্য একটা ছোট্ট পুতুল পাঠিয়েছে। দেখো ও ঘুমালে এত ইনোসেন্ট লাগে, মনে হয় যেন দেখতেই থাকি দেখতেই থাকি। তো যাই হোক চলো, এখন অনেক কাজকর্ম আছে, ও ঘুমাচ্ছে থাক, আমি এদিকে আমার কাজকর্মগুলো এগিয়ে নিই। তো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দিয়েছি। যদি দেখি যে হ্যাঁ ওর খাওয়ার ইচ্ছে আছে তাহলে আলু সিদ্ধ দেবো, তা না হলে ওর জন্য এই যে ভেবে আছি পাউরুটি আছে আর ওই ওদিকে ডিম বার করে রেখেছি, তাহলে একটু ডিম টোস্ট বানিয়ে দেবো। তো দেখা যাক, ওর মুডের উপরে ডিপেন্ড করছে। আর আমি খানিকটা না ওর জন্য ড্রাই ফ্রুটও রেখেছি, আমি একটু আগে যে ড্রাই ফ্রুটগুলো খেয়েছি সেগুলো সব একটা একটা করে ওর জন্য রেখে দিয়েছি। মানে জানি না ও খাবে কি না, আসলে না চিকু ঠিক আমার মতন ঘুম থেকে উঠলে না ও কিছুটা খেতে চায় না। তো এক গ্লাস জল দেবো, তারপরে এগুলো দেবো, দেখা যাক। তো চলো এদিকে আমার অনেক কাজকর্ম রয়েছে, সকালে টিফিন টিফিন বানিয়েছি সমস্তটাই আর কি দেখতে পাচ্ছ আমি এখনও চুল ফুল বাঁধার সময় পাইনি। তো এবার আমি এই যে সকালে একচোট যে টিফিন হয়ে গেছে, এটার যে একটা ঝক্কি থাকে, রান্নাঘরটাকে ক্লিন করে নেব, তারপর আমি নিজে স্নান ফান সেরে এসে আবার রান্নাবান্না শুরু করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার রান্নাঘরটা দেখতে এখন ঠিক এরকম লাগছে, একদম পুরো দোকান হয়ে রয়েছে। তো চলো ঝটপট সেগুলো আগে ঠিক করে নিই।
তারপর ওই 9টা নাগাদ চিকুও ঘুম থেকে উঠে পড়লো। ওকে আগে এক গ্লাস জল আর এক ওই ড্রাই ফ্রুটগুলো দিয়ে নিয়েছি। আর এখন এই যে একটা ব্রেড ভালো করে কিন্তু এপিট ওপিট সেঁকে নিয়েছি। আমাদের চিকু কিন্তু ডিম টোস্ট খেতে খুব পছন্দ করে, তবে কিন্তু খুব বেশি ভেজে দিলে কিন্তু অতটা খেতে পছন্দ করে না। ব্রেডটা যখন নরম থাকে না সেই অবস্থায় কিন্তু বাচ্চারা খেতে ভালোবাসে। তো এখানে যে আমি বাটার দিয়ে একটুখানি মানে ফ্রাই করে দেবো অতটা খেয়াল ছিল না, সেই জন্য সাদা তেল আর কি দিয়ে দিয়েছিলাম। ওদিকে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, সামান্য ব্ল্যাক পেপার আর সামান্য লবণ দিয়েছি। তারপর ওই বাটির মধ্যেই আর কি আমি ব্রেডটাকে এপিট ওপিট করে ভিজিয়ে নিয়েছি, তারপরে এই যে ফ্রাই করে নিচ্ছি। তো এরপরে ওকে খেতে দেবো। আর আমি দেখো সকাল থেকে যে রান্নাঘরে থাকি তো ও তো দেখে, ওই জন্য কি করেছে ও ঘুম থেকে উঠে বায়না যে রান্নাঘরের সেলফে ওকে তুলে দিতে হবে।
কি হচ্ছে গরম? ওই তোমার পিছনে জল। কি খাচ্ছ?
আর আজকে না সমস্ত বালিশগুলো আমি রোদ খাইয়েছি একদম সকাল থেকে, এমনকি ব্ল্যাঙ্কেটটাও পর্যন্ত রোদ খাইয়েছি। তবে না আমি ভেবেছিলাম যে আমি ব্ল্যাঙ্কেটটা হয়তো এবছর আমাকে অনেক কষ্ট করে পরিষ্কার করতে হবে। তবে তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমাকে অতটাও কষ্ট করে পরিষ্কার করতে হবে না। ব্ল্যাঙ্কেট কিন্তু খুব সহজে পরিষ্কার করার জন্য দারুণ একটা জিনিস আমার হাতে চলে এসছে। আমি যখন ক্লিন করব তোমাদেরকে দেখাবো। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার যদি একটা মেশিন হতো তাহলে হয়তো কত সুবিধা না হতো, অত আমাকে খাটতে হতো না। তো যাই হোক, সেই জিনিসটা আমার হাতে চলে এসছে, পরের কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করে দেবো।
তো যাই হোক, বালিশগুলো উল্টে পাল্টে রোদ খাইয়ে ঘরে নিয়ে চলে এসেছি। তো আমি যখন না বালিশগুলো রোদে দিয়েছিলাম, কভারগুলোকে খুলে রোদে দিয়েছিলাম, তা না হলে না বালিশের কভারের ওই যে রঙগুলো ফেড হয়ে যায়। তো যাই হোক, তো এবার চলে এসেছি রান্নাঘরে, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি একটু চিংড়ির মালাইকারি করব। আর আজকের মালাইকারির রেসিপিটা তোমাদেরকে শেয়ার করেছি, তবে নারকেল দুধ ছাড়াই কিন্তু আমি মালাইকারি বানিয়েছি খুব সহজেই। তো এখানে দেখতে পেলে আমার কড়াইটার অবস্থা কি হয়েছে। আসলে না আমি ওই যে চিংড়িগুলো ভেজেছিলাম, গলদা চিংড়ি, যার জন্য না ওই নিচটা ওরকম হয়ে গেছিলো, মানে খুব একটা যে মানে কড়াইটা গরম হওয়ার আগে মাছটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য ওই হাল হয়েছে। তারপরে তেলের মধ্যে না একটু গোটা গরম মশলাগুলো দিয়েছি, তারপরে ওই যে একটু আদা রসুন পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, শুকনো লঙ্কা জিরে সমস্তটাই যেভাবে আর কি চিকেন বানায় ঠিক সেইভাবে আর কি মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে না আমি একটা বাটিতে নর্মাল যে আমুল দুধ হয় সেই দুধটাকে ফেটিয়ে নিয়ে দিয়েছিলাম, তবে তখন আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। আমার মনে হচ্ছে যে ওদিকে হয়তো ক্যামেরাটা অন আছে, কিন্তু না, তখন অফ ছিল। তো তারপর ওই যে রান্নাটা হয়ে এলে কিন্তু আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে নিয়েছিলাম। তারপর দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছিলাম। তো চিকুকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। সকালে একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে গেছি তো সেই জন্য ডিটেলস আর শেয়ার করতে পারিনি। তো চিকু ওদিকে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়ার পরে। আর এখন এই যে বালিশের কভারগুলো প্রত্যেকটা লাগিয়ে নিচ্ছি। আমাদের মোটামুটি মানে এখানে 5টা বালিশ, মাথার বালিশ রয়েছে। আমাদের তো 3টে লাগে, আর দুটোকে না ভাবছি তুলে রেখে দেবো। সেই তো অতটা লোকজন সেরকম কেউ আসে না, তো ভাবছি বেকার বাইরে থেকে থেকে ওগুলো ধুলো পড়ছে, তো সেজন্য প্রত্যেকটা রোদ খাইয়ে নিয়েছি। তো বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি এখন। আর আগের ভিডিওতে রুবিনা আমাকে একটা সুন্দর লম্বা কমেন্ট করেছো, তো সেখানে অনেক ভালো ভালো কথা লিখেছো। তো রুবিনা, তোমার জন্য অনেক ভালোবাসা গো। প্রতিদিন যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, এটা আমার কাছে বড় একটা গিফটের মতন। আর তুমি আমাকে একটা রিকোয়েস্ট করেছো যাতে তোমার ছোট্ট একটা মেয়ের নাম আমার ভিডিওতে নিই। তো আলফিয়া খাতুন, তোমার মেয়ের জন্য কিন্তু অনেক ভালোবাসা। আর এই যে আলফিয়া নামটা কিন্তু আমার কাছে খুব আনকমন লাগলো আর খুব সুন্দর নামটা। তো তোমার মেয়ের জন্য অনেক ভালোবাসা, এইভাবে আমাদের পাশে থেকো। আর তোমরা অনেকেই বলো, যেমন ধরো আশালতা দিদিভাই আমাকে বলেছিলে, দীপা তুমি একটু নিজের যত্ন নিও, একটুখানি দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিও। দেখো দিদিভাই, এই যে খাওয়া দাওয়ার পরে আমার কাজটা দেখো কত কাজ পড়ে থাকে, এবং সন্ধ্যের পর থেকে কি কাজ থাকে তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, আমি আমার evening to night routine share করেছিলাম। এই যে সমস্ত জামা কাপড়গুলো তুলে এনেছি, সেগুলো এখন বসে বসে আগে ভাঁজ করে নিয়েছি, তারপর যেটা যেখানে থাকে রেখে আসি।
এখন করে কি হয়েছে, জামা কাপড় গোছানোটা না কিন্তু প্রত্যেক দিন হয়ে ওঠে না, এক একদিন কিন্তু স্কিপ হয়ে যায়। ওই চেয়ারের মধ্যে জামা কাপড় ভর্তি হয়ে থাকে, তখনই একসঙ্গে বসে প্রত্যেকটা ভাঁজ করে যেটা যেখানে থাকে রেখে দিই। জামা কাপড় দেখবে তুমি অগোছালো করে রাখলে কি হয়, তাও তুমি খুঁজে খাঁজে নিতে পারবে, কিন্তু অন্য সমস্ত কাজ সেগুলো কিন্তু তোমাকে করতেই হবে। তো সেই জন্য একদিক থেকে এটা একটুখানি রেহাই বলতে পারো। তো আগের দিনকে তো জামা কাপড় ভাঁজ করিনি, তো এখন এই যে দুপুরবেলা বসে প্রত্যেকটা ভাঁজ করে যেটা যেখানে থাকে গুছিয়ে রাখবো। তা না হলে না জামা কাপড় এদিক ওদিক ছড়ানো ছিটানো থাকলে না কোনটা কোথায় আছে একটা খুঁজতে গিয়ে আরও একটা উল্টে মানে পড়ে যায়, যা তা অবস্থা হয়। আর আগের ভিডিওতে টুটুরানি ঘোষ আমাকে কমেন্ট করেছো, দীপা তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার কাছে রিকোয়েস্ট রইল তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে তোমার নামটা বলে দিলাম। তো শীতের জামা কাপড় কিন্তু মোটামুটি 80% তোলা হয়ে গেছে। এখনও কিন্তু কয়েকটা মোটা মোটা জ্যাকেট সোয়েটার রয়েছে, প্রত্যেক দিন তো কাচা সম্ভব হয় না, ওই একটু একটু করে কাচছি। আর চিকুর সমস্ত জামা কাপড় কিন্তু তোলা হয়ে গেছে। এখন গ্রীষ্মের জামা কাপড় পুরো বার করে নিয়েছি। বাচ্চাদের দেখবে গ্রীষ্মকালে একটু বেশি জামা কাপড় লাগে, তারা যেহেতু ঘামে যখন ভিজে যায় সেই জামাটা চেঞ্জ করাতে হয়। তো দেখো চিকুর এখানে বাস্কেট ভরে শুধু ওই হাত কাটা জামা, হাফ প্যান্ট জামা পুরো ভরে গেছে। আর যেগুলো খুব কম লাগে সেগুলো এই সাইডে রেখে দিচ্ছি আর কি। আমার বেশ কিছু ভিডিওতে বিশেষ করে আগে আমি একটা কমেন্ট খুব কমন পেতাম, যেটা বেশিরভাগই কিন্তু আমি রিপ্লাই করে দিয়েছি। তো সেখানে বুলটি আমাকে কমেন্ট করেছিলে, আচ্ছা দীপা তোমাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? ছোট মুখে বড় কথা বললাম, কিছু মনে করো না। তো প্রথমেই বলি বুলটি তোমাকে, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। আর দেখো এখানে কিছু মনে করার নেই, তোমরা যেহেতু আমার ফ্যামিলির মতন, তোমরা আমাকে সকাল থেকে রাত পর্যন্ত ভিডিওর মাধ্যমে দেখছো, তোমাদের জানতে ইচ্ছে হতেই পারে, এইভাবে বলো না। তোমাদের যখন যেটা মনে হবে আমাকে জিজ্ঞাসা করবে, যে সেটা যদি বলার মতন হয় আমি অবশ্যই বলে দেব। এই ছোট শোকেসটাতে চিকুর পাপার সমস্ত অফিসের জামা কাপড় রেখে দিই। শীতকালে কিন্তু একটা কাজ কম ছিল, আর এখন কিন্তু সেই কাজটা আবারও অ্যাড হবে, সেটা হলো জামা কাপড় আয়রন করে দেওয়া। শীতকালে কিন্তু আয়রন করা জামা কাপড় লাগে না, উপরে যেহেতু জ্যাকেট থাকে, তবে এই গ্রীষ্মকালে কিন্তু প্রত্যেকটা জামা আমাকে আয়রন করতে হবে। তো সেই জন্য ভাবছি যে যেগুলো আয়রন করতে হবে মোটামুটি 2-3টে আমি বাইরে বার করে নিয়েছি। আজকে আর আয়রন করার মতন সময় নেই, যদি সন্ধ্যের দিকে মনে হয় তো আয়রন করে নেব। আর এখন আমার জামা কাপড়গুলোও গুছিয়ে রাখছি। আমার মনে হয় ঘর ছোট হোক কিংবা বড় হোক, যদি সেটা আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না, তাহলে দেখবে জামা কাপড় অনেক রাখা যায় এবং কোনটা কোথায় রাখছো না সেগুলো তাহলে আর খুঁজতে হবে না, দেখা যাবে।
আমি তো দেখলে আমি প্রত্যেক দিন কিন্তু আমার জামা কাপড় এইভাবে প্রত্যেকটা জায়গায় রাখি, যার জন্য দেখতেও সুন্দর লাগে আর কোনটা কোথায় আছে। আর দেখলেই তো আমার ওদিকে কাজ করতে করতে আমাদের চিকুর কিন্তু একটা ঘুম হয়ে গেছে, সে ঘুম থেকে উঠে পড়েছে। এখন এই যে ওকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি। আজকে ভাবছিলাম বিকেলে ওকে নিয়ে যাব, তারপর মনে হলো যে না, বিকেলে ওই যে পার্কে নিয়ে গেলে না যতবারই যাবে ওর হাতে একটা না একটা কাটা ছড়া নিয়েই আসে, সেই জন্য ভাবলাম যে নিয়ে যাব না, একে তাই মানে বাড়ির মধ্যে যা চলছে। সেই দিনকে আমি আর চিকু চেয়ার ভেঙে একসঙ্গে পড়লাম, তারপরে দোলনাতে বসেছিলাম, মানে আমি যখনই বসি ও আমার উপরে উঠে বসে, দোলনা ছিঁড়ে পড়লাম, মানে একটা বিপদ যাচ্ছে জানো তো। তো সেই জন্য ভাবলাম যে না, তার থেকে ওকে ফ্রেশ করিয়ে উঠোনটাতে নয় গাড়ি চালাবে, ওখানে নয় আমি বসে থাকবো, তবে ওকে আর পার্কে নিয়ে যাব না। এমনি একটু বিকেলবেলা একটু ঘেমে গেছিলো, তো মুখ হাত পা ধুয়ে দিয়েছি, গলায় পাউডার টাউডার দিয়ে ওকে একটু রেডি করে দিচ্ছি। আর চিকু দেখো এই যে লিপ বামটাকে মনে করে লিপস্টিক, তো তখন বলছে যে মা লিপস্টিক লিপস্টিক এই করছিল আর কি। vlog উইথ সুমি দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো, দীপা ঘড়িতে এখন 3টে বাজে, আমি তোমার ভিডিও দেখছি। তো সুমি দিদিভাই সত্যি তোমার জন্য অনেক ভালোবাসা গো, তুমি যে অর্ধ রাতে আমার ভিডিও দেখছো, মানে সত্যি এটা আমার কাছে একটা ভালো লাগার জায়গা বলতে পারো, যে কেউ অন্তত আমার ভিডিও একদিন না দেখলে তার ভালো লাগে না। এই যে তোমাদের মতন মানে কিছু মানুষের ভালোবাসা পাই বলে না আমি কিন্তু অনেক মোটিভেট হই গো, মানে তখন মনে হয় যে না আমাকে ভিডিও বানাতে হবে, তার কারণ এত মানুষ আমার অপেক্ষায় বসে থাকে। সত্যি কথা বলতে এগুলো আমার কাছে অনেক বড় পাওয়া, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমিও অনেক ভালো থেকো। তো চিকুকে রেডি করিয়ে দিয়েছি, সে এখন উঠোনে খেলা করছে। আর এই যে বিকেল থেকে না জানালাগুলোকে বন্ধ করে দিচ্ছি, তা নাহলে মশা চলে আসে। এমনিতেও জানালা বন্ধ করলেও কিন্তু মশা থাকে, না করলেও মশা থাকে। বিকেলে করে কি করি জানো তো, ওই অল আউট কিংবা মর্টিনে কিন্তু একদম মশা ভয় পায় না। ওই যে ধূপ হয় মশা মারার যে ধূপগুলো, সেই একটা করে ধূপ জ্বালিয়ে দিই, একদম কিন্তু মশা থাকে না। তো আমি দরজা জানালা বন্ধ করে ঘরে ধূপ জ্বালিয়ে সোজা চলে এসেছি এখন বাইরে। কয়েকটা জামা কাপড় আছে সেগুলো সমস্তটা এখন তুলে নিচ্ছি। আর চিকুকে নিয়ে না পার্কে গিয়ে গিয়ে আমার মোটামুটি 2-3টে মতন বান্ধবী হয়েছে। খুব একটা মিল না হলেও দেখা হলে কিন্তু কথা হয়। তো যেমন ধরো এখানে বসলে যখন দেখা হয় আমাকে জিজ্ঞাসা করে কী গো আজকে পার্কে এলে না? তো এখন ভাবি যে পার্কে গিয়ে যখন 2-3টে বন্ধু হয়েছে, এরপরে যখন চিকুকে স্কুলে নিয়ে যাব সেখানেও হয়তো আরও অনেক বন্ধু হবে। তো যাই হোক, এখানে বসে বসে এখন নখটা সেভ করছি। কি জানো তো, এখন বাঁ হাতে ডান হাতে না একটু করে নখ রাখি, একদম নখ ছাড়া না হাতগুলো ভালো লাগে না দেখতে। বিয়ের আগে তো দুটো হাতে কত বড় বড় না নখ রাখতাম, তখন কত সুন্দর যত্নে থাকতো। এখন তো যত্ন করতে পারি না, সেই জন্য একটুখানি সমান করে শেপ দিয়ে নিচ্ছি।
বিকেলবেলা হলে আগে যেরকম প্রতিদিন ঘুরতে বার হতে হবে কিংবা ঘুরতে যেতেই হবে এরকম একটা ব্যাপার ছিল। তবে কি জানো তো, আমরা মেয়েরা বলো, আমরা কিন্তু অভ্যেসের দাস। সেই জিনিসটা কিন্তু এখন আর মনে হয় না। তখন মনে হয় বাইরে যাব, আবার রেডি হব, এর থেকে ঘরে বসেই সময় কাটিয়ে দিই।
এরা এখানে এখন হেঁটে চলে বেড়াচ্ছে। আর ওই যে আমাদের চিকু, যেই বলেছে চিকু আসো তোমার নখটা একটুখানি ছোট করে দিই, এই যে মেশিনটা দেখে অমনি ওখানে লুকিয়ে আছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো ওখানে লুকিয়ে রয়েছে। চিকু আসো আসো, সে দেখো কিছুতেই আসবে না। আর এরা এদিকে এখন হেঁটে চলে বেড়াচ্ছে।
এই যে আমাদের একদম ঘরের সামনেই না একটা সুন্দর একটা বাড়ি বানাচ্ছে, এত সুন্দর প্ল্যানিংয়ে বাড়িটা হচ্ছে। আমরা যখন থেকে এসেছিলাম তখন থেকে শুরু হয়েছিল, আজকে কিন্তু বাড়িটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো বাড়িটা কত সুন্দর কিন্তু সামনের দিকটা সাজিয়েছে, তাই না? আমার কিছু বন্ধুরা, আমার কিছু কাছের বন্ধুরা বলবো, তারা আমাকে ভালোবেসে অনেক কিছু রিকোয়েস্ট করে, দিদিভাই এরকম ভিডিও দেখাও, সেরকম ভিডিও দেখাও। আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করি। যেমন ধরো অঙ্কিতা বলেছ যে গ্রীষ্মকালে সকাল থেকে রাত অবধি ভিডিও শেয়ার করো। দেখো আমি হয়তো সকাল থেকে শ্যুট করে রাত পর্যন্ত শ্যুট করে নিতে পারবো, তবে ওই যে এডিট করতে সময় চলে যায়, সংসারে তো অনেক কাজকর্ম থাকে, সেই জন্য আমি পার্টে পার্টে তোমাদেরকে সমস্তটাই শেয়ার করি। আগের দিনকে যেরকম ইভিনিং টু নাইট শেয়ার করেছিলাম, আজকে কিন্তু মর্নিং টু ইভিনিং শেয়ার করছি। এইভাবে তোমরা একটু দেখে নিও। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সন্ধেও দিয়ে নিয়েছি। সন্ধে দেওয়ার পরে মা ছেলেতে মিলে মুড়ি টুড়ি মেখেছিলাম, তারপরে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই সুন্দর একটা সন্ধেবেলা দিয়ে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।